প্রিয় দর্শকবৃন্দ, এবিসিএম থট অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব মেষ রাশি জাতকের মে মাসটি কেমন যাবে, অর্থাৎ গ্রহের গতিবিধি এবং রাশিচক্র অনুসারে মেষ রাশি জাতকের বিদ্যা শিক্ষা, প্রেম ভালোবাসা, স্বাস্থ্য, পারিবারিক কর্মজীবন, ব্যবসা ইত্যাদি মে মাসে কীরকম হবে এই নিয়ে আজকে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি চ্যানেলটিতে নতুন হন অথবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেন নাই তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেষ রাশি জাতকের জন্য এই মাসটি মধ্যম ফলদায়ক হতে চলেছে। গ্রহের অবস্থান অনুসারে আপনাকে আর্থিক যত্ন নিতে হবে, কারণ এই মাসে আপনার ব্যয় বাড়ার এবং স্বাস্থ্যের উদ্বেগ বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনার কর্মজীবনে সাফল্যের উচ্চ সম্ভাবনা রয়েছে এবং আপনার চাকরি ও ব্যবসায় দক্ষতা আপনাকে প্রতিযোগীদের থেকে এগিয়ে রাখবে। বিবাহিত জীবনে সমস্ত উত্থান পতনের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে এবং এইভাবে সম্পর্কগুলি সুরক্ষিত হবে। এই মাসে আপনার বিদেশ যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেই পথে সঠিক প্রচেষ্টাকারীরা ওই সময় সফল হওয়ার যোগ রয়েছে। আর্থিক অবস্থা অনুসারে পুরো মাসে উত্থান পতন থাকবে এবং পরিবারে শান্তি স্থাপনের সম্ভাবনাও রয়েছে। এখন আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে যদি কেরিয়ারের কথা বলি তবে দেখা যায় পেশাগত দিক থেকে মে মাসটি আপনার কর্মজীবনের জন্য অনুকূল হতে পারে। দশম ঘরের অধিপতি স্যাটার্ন প্ল্যানেট আপনার অবস্থানকে শক্তিশালী করতে পুরো মাস একাদশ ঘরে অবস্থান করবে। এই মাসে আপনার কাজের জন্য অনেক সুযোগ পাবেন এবং কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তারা কার্যক্রমের অগ্রগতিতে সন্তুষ্ট হবেন এবং ভালো পদোন্নতি এবং খুবই সম্ভাবনা রয়েছে। এই সময় আপনার কর্মক্ষেত্রে আধিপত্য বৃদ্ধি পেতে পারে। অহংকার সংক্রান্ত সমস্যার কারণে অন্যদের সাথে খারাপভাবে প্রতিক্রিয়া দেখাবেন না এবং সন্তুষ্টির জন্য কাজের দিকে মনোনিবেশ করতে হবে। এটি আপনাকে অনেক সুবিধা প্রদান করবে। এই মাসে আপনাকে প্রতিপক্ষ এবং বিশেষ করে সহকর্মীদের বিশেষ যত্ন নিতে হবে। যারা আপনার পিছনে আপনার সম্পর্কে খারাপ বিষয় নিয়ে আলোচনা করছে তাদের ক্ষেত্রে ঝামেলা থেকে নিরাপদ থাকতে কর্মক্ষেত্রে এই ধরনের সহকর্মীদের সাথে সম্পর্ক এড়িয়ে চলতে হবে। ব্যবসায়ীদের জন্যও এই মাসটি অনুকূল হবে। সপ্তম ঘরের অধিপতি শুক্রকে প্রথম ঘর বৃহস্পতি এবং শনিকে দেখতে হবে, যার জন্য বিদেশি প্রকল্পগুলির মাধ্যমে তহবিল পাওয়ার এবং এইভাবে ব্যবসায় অগ্রগতি নিশ্চিত করার সম্ভাবনা রয়েছে। স্থানীয়রা এই মাসে আপনার ব্যবসায় একটি নতুন দিক নির্দেশ দিতে সক্ষম হবে। মাসের দ্বিতীয়ার্ধ আপনার ব্যবসায় সম্প্রসারণের জন্য অনুকূল হবে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে পঞ্চমভাবে অধিপতি সূর্য মহারাজ দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেবের সাথে মাসের শুরুতে আপনার প্রথম ঘরে থাকবে এবং শনি মহারাজ একাদশভাবে থেকে আপনার পঞ্চম ঘর এবং গুরুকে দৃষ্টি দেবে। বৃহস্পতিও প্রথম ঘর থেকে পঞ্চম ভাব থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে এই মাসে। এখন যদি আপনার অর্থনৈতিক অবস্থার কথা বলি তাহলে দেখা যায় অর্থনৈতিক দিক দিয়ে মাসটি বড় উত্থান পতন নিয়ে আসতে চলেছে। দ্বাদশ ঘরে মঙ্গল, রাহু এবং বুধের মিলনের কারণে খরচ অপ্রত্যাশিতভাবে বাড়বে। আপনার জীবনে নতুন আর্থিক চ্যালেঞ্জ আসতে পারে। তবে ইতিবাচক দিক হলো স্যাটার্ন প্ল্যানেট সারা মাস জুড়ে একাদশ ঘরে অবস্থান করে আর্থিক পরিকল্পনাকে শক্তিশালী করবে। নেটিভরা অর্থের নতুন উৎস পেতে পারে এবং অর্থকে তাদের পথে আসার জন্য একটি নিশ্চিত উপায় খুঁজে পেতে পারে। আপনার ব্যবসা থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা খুব বেশি হবে। মাসের দ্বিতীয়ার্ধে সূর্য এবং শুক্র দ্বিতীয় ঘরে চলে যাবে এবং এটি একটি ভালো পরিমাণ অর্থ উপার্জনের একটি শক্তিশালী সম্ভাবনা তৈরি করবে। এছাড়াও সম্পদ সঞ্চয় করার ক্ষেত্রে সঠিক ধরনের সাফল্য অর্জন করতে পারবেন এবং ব্যাংক ব্যালেন্সও বৃদ্ধি পাবে ওই সময়। দ্বাদশ ঘরে মঙ্গল এবং রাহুর কারণে অঙ্গাকার দোষ ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত হবে বলে যে কোনো ধরনের অপরিকল্পিত বিনিয়োগ এড়িয়ে চলতে হবে। স্বাস্থ্যের দিক থেকে মে মাসটি কিছুটা দুর্বল হতে পারে। আপনার রাশির অধিপতি মঙ্গল রাহুর সাথে দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং এর ফলে বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও মঙ্গল রাহুর অঙ্গকার দশায় ঝামেলার উত্থান করতে পারে। এর সাথে বুধের উপস্থিতির ফলে ত্বকের সমস্যা, চোখের সমস্যা এবং বিভিন্ন ধরনের ফুসফুড়ি ও অ্যালার্জি বৃদ্ধি পেতে পারে এই সময়। এটি অনিয়মিত রক্তচাপ এবং অন্যান্য চাপ সম্পর্কিত উদ্বেগের মতো সমস্যাও সৃষ্টি করতে পারে। এই মে মাসে আপনি নিরাপদে গাড়ি চালাতে হবে এবং যানবাহনে এই সময় দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে এবং আপনাকে সতর্ক থেকে ঝামেলা থেকে বাঁচতে হবে। আমরা যদি প্রেম জীবনের দিকে তাকাই তবে মাসের শুরুতে পঞ্চম ঘরের অধিপতি সূর্য শুক্র এবং বৃহস্পতির সাথে থাকবে এবং সপ্তম ঘরেও থাকবে। এটি প্রেমের সম্পর্কের জন্য এবং আপনার প্রেমিক সঙ্গীকে বিয়ে করতে সফল হওয়ার জন্য সেরা সময় হবে। এর অর্থ হলো প্রেমের বিবাহের উচ্চ সম্ভাবনা থাকবে। তবে রাহু এবং শনির সাথে দ্বাদশ ঘরে মঙ্গলের উপস্থিতি পঞ্চম ঘরে প্রভাব ফেলবে এবং ঘন ঘন তর্ক বিতর্কের সম্ভাবনা থাকবে। তবে প্রেম সব পরিস্থিতিতেই শক্তিশালী থাকবে। চৌদ্দ মে সূর্য বৃষ রাশিতে দ্বিতীয় ঘরে চলে যাবে এবং উনিশে মে দ্বিতীয় ঘরেও চলে যাবে। আপনার প্রেম সম্পর্কে আপনার পরিবারের সদস্যের সাথে আলোচনা করতে হবে এবং এইভাবে সম্পর্কটিকে পরবর্তী স্তরে নিয়ে যেতে হবে। বৃহস্পতি এবং মঙ্গল গ্রহের প্রভাব মাসের শুরুতে বিবাহের জন্য একটি অনুকূল সময়রেখা তৈরি করবে এবং এইভাবে আপনার সঙ্গীর সাথে জীবনে সাদৃশ্য থাকবে।
প্রথম ঘরে শুক্র থাকার কারণে আপনার সঙ্গীর সাথে ঘনিষ্ঠতা বাড়বে এবং সপ্তম ঘরে নজর দেবে। তবে প্রথম ঘরে সূর্যের উপস্থিতি অহংকারী বুধের কারণে আপনার স্ত্রী খারাপ কথা বলবে এবং এটি তাদেরকে খারাপ বোধ করবে। বুধ, রাহু এবং মঙ্গলের উপস্থিতি দ্বাদশ ঘরে অবস্থান করেও সমস্যা তৈরি করতে পারে। এছাড়াও সপ্তম ঘরে মঙ্গলের দিকটি আপনার এবং আপনার সঙ্গীর মাধ্যমে মারামারি এবং ঝগড়ার দিকে নিয়ে যেতে পারে। তাই এ ব্যাপারে স্থানীয়দের থেকে সতর্ক থাকতে হবে। চৌদ্দ মে সূর্যের দ্বিতীয় ঘরে যাওয়ার সাথে সাথে সমস্যা হ্রাস এবং পারস্পরিক ভালোবাসার উত্থান ঘটবে। মে মাসটি পরিবারের জন্য অনুকূল থাকবে। দশম ঘরের অধিপতি শনি একাদশ ঘরে এবং বৃহস্পতি, শুক্র ও সূর্য থাকবে প্রথম ঘরে। দ্বিতীয় ঘরে অধিপতি শুক্র প্রথম ঘরে উপস্থিত থাকবে এবং পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি ঘটবে। কিন্তু আপনি আপনার স্বভাবে কিছুটা অহংকারী হয়ে উঠতে পারেন এবং আপনি এমন কিছু বলতে পারেন যা পরিবারের বিভিন্ন সদস্যকে বিরক্তি করতে পারে। কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে বিভিন্ন ঝামেলা থেকে বাঁচাতে সাহায্য করবে এবং আপনাকে সঠিক এবং ভুল জিনিসগুলির শনাক্তকরণে গাইড করবে এবং এইভাবে আপনাকে কিছুটা বোঝার প্রয়োজন। সূর্য চৌদ্দ মে বৃষ রাশিতে দ্বিতীয় ঘরে চলে যাবে এবং এটি আপনার বক্তব্যকে কিছুটা কঠোর করে তুলবে। এইভাবে এটি সম্পর্কে সরাসরি কারোর সাথে কথা বলার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। পিতামাতার স্বাস্থ্য শক্তিশালী থাকবে এবং এইভাবে জীবনের চ্যালেঞ্জগুলি হ্রাস পাবে। তৃতীয় ঘরের অধিপতি বুধ দ্বাদশ ঘরে রাহু এবং মঙ্গলের পাশাপাশি দুর্বল অবস্থায় থাকবে এবং দশ মে প্রথম ঘরে প্রবেশ করবে। ওই সময় ভাই বোনরা মাসের শুরুতে আপনাকে কষ্ট দিতে পারে। মাসের মাঝামাঝি অবস্থার উন্নতি হতে শুরু করবে। তারপরে একত্রিশ মে অর্থাৎ মাসের শেষ দিন বুধ বৃষ রাশিতে দ্বিতীয় ঘরে প্রবেশ করবে এবং এর ফলে ভাই বোনরা আপনাকে সঠিক সহায়তা প্রদান করবে। এই মাসে তাদের বাইরে যাওয়ার সুযোগও থাকবে। প্রিয় শ্রোতাগণ, এই ছিল মেষ রাশি জাতকের মে মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎবাণী। প্রিয় শ্রোতাগণ, আশা করি ভিডিওটি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।